শীতের সকালে এমন ভর্তা হলে কেমন হয় বলুন তো? আজকে আপনাদের সঙ্গে খুবই মজাদার মিক্সড একটি vorta recipe share করতে যাচ্ছি। এই ভর্তাটা এতটা মজা, বাসায় যদি না বানান তাহলে বুঝতেই পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my Jannat kitchen. চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে 250 গ্রামের মতো শিম নিয়ে নিয়েছি, বড় সাইজের একটি টমেটো নিয়েছি, আর কিছু পেঁপে নিয়েছি, 3টা কাঁচামরিচ নিয়েছি, 2টা পেঁয়াজ আর মিডিয়াম সাইজের 2টা আলু নিয়েছি। এখন এই সবগুলোকে আমি একসঙ্গে ভালো করে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু নর্মাল যে কোনো হাঁড়িতেও কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে পারেন। এখন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পানি। দেখুন ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো 1 টেবিল চামচ সরিষার তেল। আর ভর্তার যেই মেইন উপাদান সেটি হচ্ছে শুকনা মরিচ, যেটা ছাড়া ভর্তা কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। আজকে আমি আমার পছন্দ মতো স্বাদ মতো আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আমি এখানে 5-6টার মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন সেই একই তেলে আমি সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দিব। এখন ভালো করে 4-5 মিনিটের মতো ভেজে নেব, যাতে কোনো প্রকার যাতে পানি না থাকে। পানি থাকলে কিন্তু এই সবজিটা আর ভর্তাটা কিন্তু একদমই ভালো লাগবে না, পানসে লাগবে। অবশ্যই চেষ্টা করবেন পানিটা একদম শুকিয়ে সবজিগুলো একদম ভাজা ভাজা করে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন সবজিগুলো কিন্তু আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি, কোনো প্রকার এই সবজিটা পানি নেই। এইভাবে করলে কিন্তু এই ভর্তাটা খেতে আসলে খেতে অসাধারণ লাগে। এখন আমি সেই শুকনো মরিচ আর স্বাদ মতো নিয়ে নিয়েছি লবণ। এখন ভালো করে শুকনো মরিচটাকে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আসলে ভর্তা যে জিনিসটা, এটা হচ্ছে হাত ছাড়া আমার কাছে মনে হয় যে অসম্পূর্ণ থেকে যায়। আপনারা চাইলে কিন্তু হাতে গ্লাভস পরেও নিতে পারেন, যদি হাতে মরিচের কারণে অনেকেরই আছে জ্বালা পোড়া করে। এখন ভালো করে আমি মেখে নিচ্ছি। এই যে পেঁয়াজ, মরিচ, লবণ, তারপর ধনিয়া পাতা, এইভাবেও কিন্তু গরম ভাতের সাথে কিন্তু খুব মজা করে খাওয়া যায়। এখন আমি সেই ভাজা সবজিগুলো নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে চটকে চটকে ভর্তা রেডি করে নেব। আর এই যে টমেটোর যে উপরের খোসাটা অবশ্যই কিন্তু ফেলে দিতে হবে, এটা একটু শক্ত হয়ে থাকবে, এটা অবশ্যই ফেলে দিবেন। আর এভাবে এই মুহূর্তে ভর্তাটা করতে গেলে আপনার এত সুন্দর একটি ফ্লেভার আসবে, আপনার মন চাইবে যে এখনই আপনি ভাত খেয়ে নেন। এত সুন্দর, এত ফ্লেভারের এই vorta recipe আজকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।
আর যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজকের vorta recipe কিন্তু খুবই ভালো হয়েছে, আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। সবাই অনেক বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্তই। আবার অন্য কোনো রেসিপিতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।